যেটা আমাদের মনের ভিতর সবসময় কাঁদতেছে, যেটা আমাদের প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরটা কাঁদতেছে, যেটা আমরা মানে নিতে পারি না এখনো। আমরা এখনো বিচার পাইনি, আর জানি না আল্লাহ আমাদেরকে কবে এই সুষ্ঠু বিচার দিবে। তবে আমি আমার ছেলের পক্ষ হয়ে আমি যেটা বলতে চাইতেছি, এই সন্ত্রাসী সরকার, গত সন্ত্রাসী সরকার আমার ছেলের মতো আরো অনেক ছেলে যাদের রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন হয়েছে, প্রত্যেক বাবা মার একটাই দাবি, এই গত সরকারকে ধরে আনে বাংলাদেশের মাটিতে বিচার চাই। উক্ত মঞ্চে এরকম ফাঁকা মাঠের মতো জায়গায় যতক্ষণ মারা যাবে না ততক্ষণ ওনাকে ফাঁসিতে ঝুলিয়ে রাখতে হবে। যতক্ষণ মারা যাবে না ততক্ষণ ফাঁসিতে ঝুলিয়ে রাখতে হবে। তাহলে প্রত্যেক আহত ও নিহতর বাবা মার আত্মাটা শান্তি পাবে। হাজারিবাগ, আমি কথা বলতে পারতেছি না, আমি কাঁদতেছি যে আমার থেকে কষ্ট পাইছে আমার বাবা, আমার থেকে কষ্ট পাইছে আমার বাবা। সবার কাছে একটাই অনুরোধ, আমরা এই আমার ছাত্র বাবার, আমার এক সন্তান গেছে, হাজারো সন্তান আমার সামনে, সবার কাছে আমার একটাই অনুরোধ যেন আমরা সুষ্ঠু বিচার পাই, আমরা যেন সুষ্ঠু বিচার চাই। এই বলে আমার বক্তব্য আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তারা এখনো হাসপাতালে বেডের উপর দিনের পর দিন, রাতের পর রাত কাটাচ্ছে। সেই সব আহত ভাইদের মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দ্রুত আরোগ্য কামনা করছি। সেই সাথে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আজকের আয়োজিত শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের আরোগ্য কামনায় যে দোয়া এবং গণ ইফতারের আয়োজন করা হয়েছে, এই দোয়া এবং গণ ইফতারে আমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষক, শিক্ষার্থী, সিনিয়র, জুনিয়র, কর্মচারী, কর্মকর্তা সহ হাবিপ্রবির বিভিন্ন সংগঠনের ভাইয়েরা আমাদের এবং আমাদের সিনিয়র ভাইরা, আমাদের জুনিয়র ভাইরা আমাদের ঐকান্তিকভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আমরা আশা রাখি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আজকে যে একাত্মতার ঘোষণা দিয়েছে, আজকে আমরা সবাই যে এখানে এক হয়ে কাজ করতেছি, আজকে হাবিপ্রবির এই একাত্মতা বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। আমি বিশ্বাস করি হাবিপ্রবির আজকের এই সবাই একত্রিত হওয়া এবং হাতে হাত কাঁধে কাঁধ মিলে আজকের এত বড় একটা প্রোগ্রাম একসাথে করতে পারছি, সেই সাথে হাবিপ্রবি যেন বাংলাদেশের ইতিহাসে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে ছাড়িয়ে বাংলাদেশের ইতিহাসে একটা রোল মডেল হয়ে দাঁড় হয়, সেটা আমরা হাবিপ্রবি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চাই। সেই সাথে আমাদের হাবিপ্রবি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবির পক্ষে সর্বদা আছে। এবং আজকে আমাদের এই অনুষ্ঠানটা বাস্তবায়ন করতে গিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, বড় ভাইয়েরা, সিনিয়র ভাই, জুনিয়র ভাই সবাই বিভিন্নভাবে আমাদেরকে হেল্প করেছে। ভবিষ্যতে আমাদের এই এরকম আয়োজন যেন অব্যাহত থাকে।